গাইস, আপনারা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান্স এই গেমটি খেলেন তারা তো নিশ্চিতভাবে জানেন যে এই জুন মাসে আমাদের গেমের মধ্যে ডার্ক ডেইজ নামে নতুন একটি সিজন চলে এসেছে। আর আপনারা তো জানেনই, নতুন সিজন মানে নতুন হিরো স্কিন, নতুন সিনারি, নতুন ট্রুপস, নতুন চ্যালেঞ্জ, নতুন সকল কিছু নিয়েই ভরপুর থাকে। নতুন সিজন উপলক্ষে আমাদের গেমের মধ্যে নতুন একটি ইভেন্টও চলে এসেছে, যেই ইভেন্টের নাম হলো ডার্ক ডিলস। এই ইভেন্টের মধ্যে মূলত আমাদের অ্যাটাক দিয়ে টোকেন্স কালেক্ট করতে হবে এবং সেই টোকেন্স দিয়ে আমরা আমাদের ডার্ক ডিলস থেকে যে কোনো আইটেম পারচেস করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। তো এখন কথা হচ্ছে, এতগুলো আইটেমসের মধ্যে আপনার কোন আইটেমটি নেওয়া বেস্ট হবে। তো আজকের ভিডিওতে আমি বলে দেব যে কোন আইটেমটি আপনার জন্য পারফেক্ট বা কোন হিরো ইকুইপমেন্টটি আপনার নেওয়া উচিত। আর গাইস, ভিডিওটি দেখার পর যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের গেমের নতুন ইভেন্ট ডার্ক ডিলসটাকে নিয়ে। তো ইভেন্ট ডিলস মানে কি আপনারা তো সকলেই জানেন, আমরা প্রত্যেকটা সিজনেই নতুন নতুনভাবে ইভেন্ট ডিলস দেখতে পাই এবং এই ইভেন্ট ডিলসের মধ্যে আমরা পুরনো হিরো ইকুইপমেন্ট সহ নতুন হিরো ইকুইপমেন্ট, এছাড়াও বিভিন্ন প্রকার আমরা পোষণ দেখতে পাই, যেগুলো আমাদের গেমকে এগিয়ে নেওয়ার জন্য অনেক বড় ভূমিকা পালন করে থাকে। কিন্তু গাইস, এবারকার ইভেন্ট ডিলসের মধ্যে আমি কোনো প্রকার ডেকোরেশন দেখতে পাইনি, যেটা আমাকে অনেকটাই হতাশ করেছে। কারণ গতবারের যে সকল ইভেন্ট ডিলসগুলো ছিল প্রত্যেকটার মধ্যেই আমরা ডেকোরেশনগুলো দেখতে পাই, কিন্তু এবার দেওয়া হয়নি। তো এইবারকার ইভেন্ট ডিলসের মধ্যে ডেকোরেশন না দেওয়ার কারণটা যদি আপনাদের কারো কাছে জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এইবারকার ইভেন্ট ডিলসের মধ্যে আমরা একটি নতুন হিরো ইকুইপমেন্ট দেখতে পাচ্ছি, যার নাম হলো dark crown এবং এই ইকুইপমেন্টটা মূলত মিনিয়ন প্রিন্সের জন্য। এবং ক্ল্যাশ অফ ক্ল্যান্স গেমের ইতিহাসে এটাই প্রথম ইপিক ইকুইপমেন্ট মিনিয়ন প্রিন্সের জন্য। এবং এই dark crown ইকুইপমেন্টটি আমরা প্যাসিভ স্কিল হিসাবে ব্যবহার করতে পারবো, অর্থাৎ অ্যাবিলিটি প্রেস না করেও অটোমেটিক্যালি এই ইকুইপমেন্টটি কাজ করবে। এখন কথা হলো এই ইকুইপমেন্টটি কিভাবে কাজ করবে। তো তার আগে আমরা দেখে আসি এইবারের ইভেন্ট ডিলসে আসা পুরনো দুইটি হিরো ইকুইপমেন্টকে। একটি হলো কিংয়ের জন্য স্নেক ব্যারেল এবং অন্যটি হলো কুইনের জন্য ম্যাজিক মিরর। তো গাইস, আপনারা তো জানেনই যে স্নেক ব্রেসলেট এবং ম্যাজিক মিরর এই দুটি ইকুইপমেন্ট কিভাবে কাজ করে। তো এবার চলুন দেখে আসি আমাদের মিনিয়ন প্রিন্সের ইকুইপমেন্টটা কিভাবে কাজ করে। আপনি যখন আপনার ট্রুপসগুলোকে ডিপ্লয় করবেন এবং ট্রুপসগুলো যখন মরে যাবে তখন মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটিটা চালু হবে। মূলত মিনিয়ন প্রিন্সের এই নতুন ইকুইপমেন্টের অ্যাবিলিটি তিনটি স্তরে বিভক্ত। প্রথম স্টেপ তখনই চালু হবে যখন দেখবেন আপনার 60 হাউজিং স্পেসের ট্রুপসগুলো মরে গেছে, তখন অটোমেটিক্যালি এই ইকুইপমেন্টটি চালু হয়ে যাবে এবং এই ইকুইপমেন্টটি চালু হওয়ার সাথে সাথে আপনার মিনিয়ন প্রিন্স বড় হয়ে যাবে এবং ড্যামেজ বেশি দিতে থাকবে। এবং যখন 120 হাউজিং স্পেসের কোনো কিছু মরে যাবে তখন এই দ্বিতীয় স্তরে চলে যাবে, অর্থাৎ তখন পূর্বের তুলনায় আরও বেশি ড্যামেজ দিবে এবং বেশি বড় হয়ে যাবে। এবং যখন আপনার মোট 180 হাউজিং স্পেসের ট্রুপসগুলো মরে যাবে তখন এটি থার্ড স্টেপে চলে যাবে, অর্থাৎ এই পর্যায়ে সর্বোচ্চ বেশি ড্যামেজ দিবে মিনিয়ন প্রিন্স এবং পূর্বের তুলনায় আরও বড় হয়ে যাবে।
উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি দুইটা ড্রাগন ডিপ্লয় করেন এবং দুইটা ড্রাগন যদি মরে যায় তাহলে কিন্তু আপনার মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটিটা চালু হবে না। এক্ষেত্রে আপনার তিনটা ড্রাগন মরতে হবে, তাহলে 60 হাউজিং স্পেস পূরণ হয়ে যাবে, এর মাধ্যমে অ্যাবিলিটিটি অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে মিনিয়ন প্রিন্সের এই অ্যাবিলিটিটা কিভাবে কাজ করে থাকে। তো এখন কথা হলো, মিনিয়ন প্রিন্সের এই নতুন ইকুইপমেন্টটি কি আপনার নেওয়া উচিত হবে? তার আগে আমাকে দুইটা প্রশ্নের উত্তর দিন। একটি হলো, আপনি কি গ্রাউন্ড অ্যাটাক দেন নাকি এয়ার অ্যাটাক দেন? যদি আপনি গ্রাউন্ড অ্যাটাক দিয়ে থাকেন তাহলে এই ইকুইপমেন্টটি আপনার জন্য মোটেও না। আর আপনি যদি এয়ার অ্যাটাক দিয়ে থাকেন, অর্থাৎ ড্রাগন, লুন এইসব দিয়ে অ্যাটাক দিয়ে থাকেন, তাহলে এই ইকুইপমেন্টটা আপনার জন্য নেওয়া উচিত, কারণ এই ইকুইপমেন্টটা অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মিনিয়ন প্রিন্স পূর্বের তুলনায় অনেক বেশি ড্যামেজ দিতে থাকবে। আর গাইস, আপনারা যদি গ্রাউন্ড অ্যাটাক দিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য কুইনের ওই ম্যাজিক মিরর ইকুইপমেন্টটা নেওয়া উচিত, কারণ ওই ইকুইপমেন্টটা যথেষ্ট পাওয়ারফুল। তো গাইস, আশা করি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি যে ইকুইপমেন্টটার কাজ কি এবং ইকুইপমেন্টটা আপনাদের নেওয়া উচিত কিনা। তো আজকের মতো এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।